আজ সকাল চার ঘটিকা থেকে মানিকপুর যাওয়ার রাস্তাটি পথ অবরোধ করেন। তাদের দাবি, জল, ইলেকট্রিক এবং মানিকপুর হাসপাতালে ভালো ডাক্তার নেই। তিনটি পাড়ার লোক জড়ো হয়ে এই পথ অবরোধ করেন। পাড়ার নাম ললিতধন পূর্ণ রাজাপাড়া, পদ্ম সিং রাজাপাড়া, কুমারিয়া রোজাপাড়া। তাদের দাবি, যদি সমাধান না হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য পথ অবরোধ করবেন। এ খবর পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে ডিডাব্লিউএসএসডি ও প্রতিমা দেববর্মা, ইটিইএসডিও গণেশ দেববর্মা, ডিসিএম রতন মণি দেববর্মা ছাউমনু। ত্রিপুরা থেকে অরিত্র সেনের report, crime press Bengal.
Problem হয়েছে জল, এরপরে হয়েছে কারেন্ট নাই। সাত বছর ধরে এই গ্রামে কারেন্ট নাই।
Nijeni kok bai sari kok
এই গ্রামের নাম কিতা?
মানে ই পাড়া গচং সাত বছর নিসিমি আগে তো চিনি ওর কিসা মিসা পাবো কারেন্ট দङ। ইনকে কারেন্ট দংমানি পরে গো অনেকটা বিল রগো, অনেকটা বিল রিয়াসে হাই প্রবলেম যে সময় প্রাইভেট উঙै থংকা কারেন্ট, যে সময় প্রাইভেট অংখা ও সময় আইপুনি সিমি চিনি পারাগো সাত বছর রুমৈ তাবো তিনি নাসিঙै পর্যন্ত চিনি পারাগো কারেন্ট করে। ইনকাই কারেন্ট যে বিল নাইব মাংলিয়া, আংকে যে বিল রিয়া তো রিয়া বড় তো কোনো খাইতাই করে। ইনকে जों বারবার जों অফিসে থাঙै সাজাক, ইনকে অফিসনি বড় বাইবো जों মাংলাইজাক, এপ্লিকেশন বড় जा जों দুইটা পারা রাং রাং বতি সাজাক কারেন্ট নানানি হিয়ে। একটা ফ্যামিলি কো কোনো সময় পাঁচশো টাকা, তিন তিন হাজার, চার হাজার হেকে जों সালাইজাক কারেন্ট নানানি হিয়ে। কারেন্টনি বাগৈ কারেন্টনি বাগৈ অনেকটা প্রবলেম অঙ্গ হিয়ে जों কারেন্ট নানানি হিয়েবো जों মুতিহাই রাং সালাইজাক। হিংকাই লিখিত মানি পরে গো ব্র जोंनो সাগো যে কারেন্ট যদি নানানি থাংখাং কান রক ন এক লাখ নাংনাই, পঞ্চাশ হাজার নাংনাই, ষাট হাজার নাংনাই, অমহাই जोंनो রাংনি বাগৈ সাগো। হিংকাই जों নানাই जों তফাবো রাং রগৈ ফাবো নানাই হিয়ে जों রাংবো जों কালেক্ট খাইলাইজাক। কালেক্ট খাইমানি পরে গো जों ব্রক সাগো যে অনেকটা ব্রক রগো, অনেকটা ব্রক রিয়ানি বাগৈ মুতিহাই প্রবলেম অঙ্কা অনেকটা ব্রকনি আইডি দङ, যে যারা kwcham borokni I D tongo, je kwta borokni hingkai je jara kwta kwchambo tongo I D kwrwi hingke borokno chwngno I D je serial babe bwswkta family tong, family ni onusare chwngno I D rwjakna wngtho। Chwng family ni mote chwng mase mase chwng bill rwgui thanai chwngno tini khnani bisingo chwngno jodi current rwkha hingke chwng regular chwng দায়িত্ব nanai jara bill riya so borokno bo chwng sanai je bill riya nonroni je nonroni morji norok khaidi, kintu chwngno tini khnani bisingo chwngno current ma rwnai।